হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। অনেক সুন্দর সুন্দর টপস দেখাবো, ওয়েস্টার্ন টপস, যেগুলো হচ্ছে এডাল্ট কালেকশন, যেগুলা দেখা যাচ্ছে 10-15 থেকে ধরে একদম 42 পর্যন্ত, সাইজ 40 পর্যন্ত যারা আছে তারা পড়তে পারবে। খুব সুন্দর টপস আজকে নিয়েছি। যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। যারা ব্যবসায়ী, যারা সেল করতে চাচ্ছেন, এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডেল থাকবে। বান্ডেল মেনটেন করে নিতে হবে। বান্ডেল মেনটেন করে দেখা যায় এখান থেকে 4টা 5টা ডিজাইন পছন্দ হয়েছে, 6 পিস করে যে কয় পিস হয় সেইভাবে নিতে হবে। চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বরাবর সবাই জানেন, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। তো আমি আবারও বলে দিচ্ছি, ওখানে চলে আসলে পেয়ে যাবেন। আজকে দেখেন এত অসাধারণ কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এই যে কাপড়টা দেখেন পাটি ভাঙ্গা, অনেক সুন্দর। এগুলোর কিন্তু কালার কম্বিনেশন আছে, 6টা 6টা করে কালার কম্বিনেশন থাকবে। দেখুন এখন আমি যে কালেকশনটা দেখাবো খুব সুন্দর, এই যে স্মোকি করা, আর এখানে কিন্তু কোটি সিস্টেম করা আছে। আমি নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এটা কিন্তু একটা পাটের মতো দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, 6টা কালার থাকবে। তারপরে এই যে একটা কালেকশন দেখাচ্ছি না, আপনারা একটু দেখুন, ম্যাটেরিয়ালটাই হচ্ছে ব্রাইডাল, ম্যাটেরিয়ালটাই কিন্তু খুব দামি। তারপর তো একটু কারচুপির কাজ আছেই। আর এই ম্যাটেরিয়ালটা কোথাও পাবেন না, শুধু আমাদের ফ্যাক্টরিতেই পাবেন। কেন এইভাবে কথা বলছি, কারণ এই ম্যাটেরিয়ালটা কিন্তু যতটুকু কাপড় আসছে নিয়ে আসছি, আমরা দিচ্ছি, মার্কেটেও প্রোডাক্ট দিচ্ছি, মার্কেটেও পাবেন। কারণ অনেক পাইকাররা আছে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানায় নিয়ে তারপরে ব্যবসা করে, তারাও নিচ্ছে, আপনারাও নিতে পারবেন। একদম ওয়েস্টার্ন লুক, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর যে আমরা বলে বোঝানো সম্ভব হবে না। দেখেন এত সুন্দর, আমি যদি কাছ থেকে দেখাই কাজগুলো দেখেন অনেক সুন্দর। আর এই ম্যাটেরিয়ালটা কিন্তু আমি দেখেন একটু কাছ থেকে দেখাচ্ছি, এগুলা কিন্তু খুব দামি ম্যাটেরিয়ালের উপরে কিন্তু পেয়ে যাবেন। দেখা যাচ্ছে এগুলা মূলত স্কুল যারা 6 থেকে পরে 11 পর্যন্ত তারাই কিন্তু মূলত পরে। এটার হাতাটা দেখা যাচ্ছে একটা অসাম একটা হাতা, খুব সুন্দর হাতার মধ্যে কিন্তু এই একটা টপস করা হয়েছে। আর মেটালটা একটু জুম করলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ম্যাটেরিয়ালটা, যে জুম করছি দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক সুন্দর। একদম কাছ থেকে দেখাচ্ছি, একটা সুদাইস তো কিন্তু কাছ থেকে দেখাইলে দেখা যায়। এত সুন্দর কালেকশন আজকে দিচ্ছি। তো এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন এত সুন্দর, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা হচ্ছে আপনার ফরিন হাতা বলেন কিংবা প্রজাপতি হাতা বলেন, এর উপরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর ম্যাটেরিয়ালটা বললাম না, অনেক হাই কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, একটা ব্রুজ দেওয়া হয়েছে। এগুলা কিন্তু 6 পিসের বান্ডেল, 6টা কালার মেনশন করে কিন্তু আপনাদের নিতে হবে। এখন আশা করি ড্রেসটা আপনারা বুঝতে পারছেন, এত কাছ থেকে দেখছি কি বোঝা যাচ্ছে। এটা হচ্ছে একটা কোটি ড্রেস, তারপরে থাকছে আবার খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে, আপনারা যা দেখবেন তাই পাবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিতে পারেন যে এই বান্ডেলটা আমি দেখতে চাই কিংবা এই বান্ডেলটা নিতে চাই। এক্সাম্পল মানে আমি একটা দিয়ে বললাম।
আজকে কালেকশন দেখাবো 50টার উপরে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। বাংচুরের উপর খুব সুন্দর একেবারে রিজনেবল প্রাইসে এই কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন একদম সফট জর্জেটের উপর একটা কালেকশন দেখাচ্ছি না, এটা কিন্তু বড়দেরও আছে, বড়দেরও কিন্তু পেয়ে যাবেন। হাতার ডিজাইন কিন্তু খুব সুন্দর। এগুলো ছোট বড়, ছোটদের যারা টপস নিতে চান, টু পিস নিতে চান, ছোটদের দেখা যায় 5 থেকে 10 বছরের, তারাও কিন্তু নক দিবেন যারা 5 থেকে 10 বছরের পেতে চান। তো এই যে এখানে আরেকটা কালেকশন দেখাচ্ছি, টু লেয়ারের কালেকশন। বেবিদেরও কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে দেখা যাচ্ছে। দেখেন এই সুন্দর কালেকশনটা বেবিদের কালেকশনও কিন্তু আছে, খুব সুন্দর কালেকশন। তো আমি দেখাই দিচ্ছি, 6-6টা কালার থাকবে। এই যে একটা দেখেন, এটা এত সুন্দর একটা লুক। এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে পাটি ভাঙা বাটন দেওয়া আছে, আর এটা যখন পরবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে, যেহেতু এটা খোলা যায়, বন্ধ করা যায়। আবার এটার সাথে হাতাটাও কিন্তু দেওয়া আছে। এটার প্রায় 8টা কালার করছি, কেননা এটা খুবই ভাইরাল। এটা যেমন শর্ট মানে সেমি টপসে পাচ্ছেন, এটা একদম ফ্লোর টাচ লংয়েও কিন্তু পাবেন। কালার থাকবে 7টা 8টা করে। দেখেন এত সুন্দর ভাঙচুরের ভিতরে প্রোডাক্টগুলো, এই যে ভাঙচুরের ভিতরে প্রোডাক্টগুলো এখন কিন্তু ট্রেন্ড চলতেছে। এই প্রোডাক্টগুলো কালেকশনগুলো খুব সুন্দর কালেকশনগুলো চলতেছে। আপনারা দেরি না করে চলে আসুন আমাদের এখানে। এত সুন্দর, দেখেন ম্যাটেরিয়ালটা কিন্তু দামি, ম্যাটেরিয়ালটাই দামি, ম্যাটেরিয়ালটাই হচ্ছে গর্জিয়াস, ঠিক আছে। তারপর তো এই যে কারুকাজ আছে, এই ধরনের কালেকশনগুলো আপনারা পেতে আপনাদের দোকানটা সাজাতে চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে চলে আসবেন। দেখেন এটা টু লেয়ার, টু লেয়ার বলতে বোঝায় যে নিচে একটা পার্ট উপরে একটা পার্ট। টু লেয়ারের ভিতরে একদম নেকলেসের মতো একটা গলা থাকবে। এত সুন্দর সুপারহিট কালেকশন। এগুলো যদি আপনাদের দোকানে রাখেন সব সময় কাস্টমার আসবে, নিবে আপনাদের কাছ থেকে। দেখেন একদম অত্যাধিক সুন্দর একটা ইউনিক ডিজাইন আমি দেখাচ্ছি। আমি আজকের ভিডিওটা একটু অন্যরকম করছি যেন আপনারা ভিডিওতেও বুঝতে পারেন যে আমরা কি দিচ্ছি, কেমন দেখাচ্ছি। ওকে, তো দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে টপস আইটেম। এর সাথে যদি আপনি প্রত্যেকটা কালারে লেগিংস নিতে চান নিতে পারেন, সেই ক্ষেত্রে টু পিস হয়ে যাবে। এগুলোর সাথে কিন্তু লেগিংসই পরে, খুব সুন্দর, আমরাও পরে থাকি একদম। আমাদের কাছ থেকে নিতে হলে এটা একদম ফুল কোয়ালিটি নিতে হবে, কারণ লেগিংসগুলো আমরা যারা হেলদি আছি তারাও পরি। এগুলা কিন্তু খুব সুন্দর কালেকশন। এগুলোর সাথে যদি আপনারা বলেন যে আমি সবকটার সাথে আপনারা লেগিংস ফিটিং করে দিবেন, তাহলে আমরা সবকটার সাথে লেগিংস ফিটিং করে দিব। লেগিংসের এক্সট্রা একটা প্রাইস থাকবে, সেটাও আমরা বলে দিব। আর যদি শুধু টপস নিতে চান তাও নিতে পারেন, কারণ 6 পিসের বান্ডেল আমি বারবার বলছি। আর হাতাটা দেখেন এত সুন্দর একটা হাতা, এত সুন্দর একটা ডিজাইন। সেম ডিজাইনটা কিন্তু বাচ্চাও কিন্তু আছে, আপনারা এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। অনেক ডিজাইন এখান থেকে সেম বাচ্চাদেরটা করা হয়েছে। আসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন, ব্ল্যাক কালার তো একটু অন্য কালার চলে আসে, তো এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ইউনিক একটা গলার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন খুব সুন্দর ইউনিক একটা গলার ভিতরে এবং সেমি লং এর ভিতরে এগুলা পাচ্ছেন। ছয়টা কালার থাকবে, প্রত্যেকটা থেকে ছয়টা করে কালার থাকবে। খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে, বাচ্চাদেরও কিন্তু আছে, এই ডিজাইন কয়টা আছে। তো যারা বড় এবং ছোটদের টপস নিতে চাচ্ছেন, দেখ টুলিয়ার উপরে এত সুন্দর একটা টপস, এটা কিন্তু বাচ্চাদের টপসও পাবেন, টু পিসও পাবেন। খুব সুন্দর একটা কালেকশন। আর বাচ্চাদের কিন্তু ইউনিক টপসের সাথে প্যান্ট, যেগুলা লেগিংস জেগিংস প্যান্ট করা আছে, প্যান্টের সাথে বাচ্চাদেরগুলা পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। এখন আমি কিছু সেমি কালেকশন দেখাই দিব, তার আগে আমি আমাদের ঠিকানাটা আবারও দেখাই দিচ্ছি। পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের সমস্ত কালেকশন কিন্তু পেয়ে যাবেন, বাচ্চা থেকে বড়দের। একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এটা হচ্ছে হাঁটুর নিচ অবধি যেই ড্রেসগুলো আছে লং কালেকশন। দেখেন ম্যাটেরিয়ালটা আমি কাছ থেকে বোঝাই দিচ্ছি, এটা কিন্তু দামি একটা ম্যাটেরিয়াল। এই ডিজাইনটা কমেও পাবেন, দামিতেও পাবেন, কেননা এটা এই ম্যাটেরিয়ালেও পাবেন। আবার এই যে বলতে বলতে চলে এসেছে ভাঙচুরিও পাবেন। দুইটা ডিজাইনই কিন্তু ফুল হিট করেছে, দুইটা ডিজাইনই কিন্তু একদম বাজিমাত করে দিয়েছে। আপনারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। চেরির উপরে খুব সুন্দর অসাধারণ একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ছয়টা কালার থাকবে, 6 পিসের বান্ডেল থাকবে। খুব সুন্দর কালার বা কালার কম্বিনেশন নিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো দেখা যাচ্ছে যে যেখানে আছেন সেখান থেকে বসেই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে। আর সময় ব্যস্ততার জন্য আসতে যদি না পারেন কোনো সমস্যা নেই, এইখান থেকে যে কোনো বান্ডেল আপনি দেখা যাচ্ছে নিয়ে ব্যবসা করতে পারবেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। কেন নয়, এখানে শুধু এই যে দেখেন সিম্পল একটা শার্টের ভিতর দেখা যাচ্ছে, কারণ যারা সিঙ্গেল শার্ট চাই, লেডিস শার্ট চাই লিলেনের উপর, এগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে। যারা চাচ্ছে বাচ্চা থেকে বড়দের party dress, normal dress, party three piece readymade collection, boutiques three piece, two পিসের অনেক কালেকশন, 100টার উপর টু পিস কালেকশন আছে। টু পিস কালেকশন, হিজাবি গাউন, বুরকা এসব নিয়ে কাজ করতে চাচ্ছেন, শুধুমাত্র পাইকারি কিংবা আপনারা বানাতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে সদরঘাট এরিয়া। এটা হচ্ছে হাউস, হাউজে চলে আসলে পেয়ে যাবেন ইউজফুল কালেকশন। হাউজে আসলে ইউজফুল কালেকশন দেখতে পারবেন, কারণ এখান থেকে চলে যায় বিভিন্ন মার্কেটে। তো যারা চাচ্ছেন ব্যবসা করবেন, সঠিক ঠিকানা জানবেন, তারা এখানে চলে আসলে সঠিক ঠিকানা সন্ধান পেয়ে যাবেন। আমি আবারও বলি, ক্যামেরাতে বোঝা যাবে না কোন ড্রেস কীরকম, সেই ক্ষেত্রে চলে আসতে হবে। যদি কোয়ালিটিফুল ড্রেস নিতে চান তাহলে চলে আসতে হবে এখানে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।